বাস স্ট্যান্ড হিসাবে ইসালে সব উরুস মহফিল আসলাম, মিলাদ শরীফ হয়েছে, আলোচনা হয়েছিল না, ও মিলাদ শরীফ দেখলাম খুব ভাইরাল হয়েছে, প্রায় লাখের উপরে গেছে গিয়ে চ্যানেল। ওগুর কমেন্ট ওগুন চাইলাম, এও মানুষ মুসলমান হর জিলাপি কোন সময় পাঠিবা, বুঝতে কত বড় বেমার, জিলাপির জেলা ফেস আছে এত বেশ ফেস তার ভেটো মাথো না, ইচ্ছা তো বলা মাথই দাওয়াত এখন দেও না, ইয়া লাড্ডু ইয়া গেল। আমারে আমার রাথাবাড়ি অনেক মেসাবে কইলা, শোনা ভাই কোনো মানে একো দাওয়াত দেয় না, খালি লোকে হইয়া বাচ্চা টাকাই ওলা মুসিবত এখন আছে আছে নাই। আমরা এটা উরুস মবে ইসালে সব চলিয়ার আর কেয়ামতের আগ পর্যন্ত চলব হইবা। সুবহানাল্লাহ। চলব না নি মাথো না হয়, মাথে অসুবিধা হননি না না এই ওয়াজ হইতো হয়। ঠান্টুর সাহরে হয়েছে যে তোলা আপনি তোলা মায়া করে, কারণ আমি আকৌ কচু দরম ছাড়িয়া দিদার কুসাই 10:30টায়, বুঝতে পারছেন? ঔজাতর উমস্তে চলে সভাপতি সাহেব আপনার হলো রিজার্ভ ব্যাংক বল কইছি লড়িও না শোনা ভাই, হয় তোলা বাদে আইয়া আপনার সামনে আলোচনায় বইব না। তেজাল আল্লাহ জমিনত দুই জাত বানাইছেন, এক জাতের নাম হইল জিন্নাত, অপর জাতের নাম হইল ইনসান। কিটার লাগি? ইল্লা লিয়াবুদুন, একমাত্র আল্লাহর ইবাদত করার জন্য। হোক না সুবহানাল্লাহ। মাথা লাগবো, সময় কম কথা বেশি, গফ নাই ভূমিকা নাই, আপনারও শতাব্দী আরম্ভ হইব, বুঝতে পারছেন? নির্ধারিত টাইমের ভিতরে। হ্যাঁ, এর বাদে অসুবিধা হবে গুয়ামুড়ি আনিব, দেখো সব সময় গুয়ামুড়ি আনি মুখ। আল্লাহর বন্দা ঠিক আছে, ও সারা রাত আপনার দৌড় চলে চলে না। ও ব্যক্তি বাদর দিন টানটুর উরুস মফি, আগর দিন রাত হলে 3টা পর্যন্ত মন খায়, ও বলা অবস্থা সার্ভিস আছে না। তেজাল এই জমিনও আল্লাহ আরো দুইটা জিনিস পয়দা করছেন, একটার নাম হইল মৌত, আর একটার নাম হইল হায়াত। আমার বুজুর্গান, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এই দুনিয়ার জমিন আল্লাহ রাব্বুল আলামিন দুইটা জিনিস সৃষ্টি করলাম, একটার নাম হইল মউত, অপরটার নাম হইল হায়াত। কোন কারণে? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, একমাত্র আল্লাহ রব্বুল আলামিনে আমাদের জমিন বালা বুরা পরীক্ষা করার জন্য। সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গ জমিন আল্লাহরে ডরাইতাম, আল্লাহরে ভয় করতাম। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, ইত্তাকুল্লাহ, এই জমিনের মধ্যে আমি আল্লাহর ডরাও, আমি আল্লাহর ভয় করিলাও, ওয়া কুনু মা'আস সাদিকিন, আর জমিনের মধ্যে সত্যবাদী যারা আছেন তাদের অনুসরণ অনুকরণ করিয়া চলিয়া যাও। আমার বুজুর্গণ, সত্যবাদী খারাপ, ও কোন মা'আস সাদিকিন দিয়া মুরাদ নয়, দুনিয়ার জমিন আইম্মাই কেরাম যারা আছেন, আকাবিরিনে দ্বীন হল যারা আছেন, হক্কানি ওলি আল্লাহ যারা, হক্কানি উলামায়ে কেরাম যারা জমিন আছেন, এরার অনুসরণ অনুকরণ করিয়া চলিয়া যাও। আল্লাহ তোমার দুনো জাহানের জীবন আল্লাহ উজালা বানাইবা। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গান, এই দুনিয়ার জমিন বর্তমানে যে জায়গায় আছি সেই জায়গার নাম হইল আলমে দুনিয়া। বন্দা মারা যাইম, কবর যাইম, কিয়ামতের আগ পর্যন্ত যে জীবন পাইম সেটার নাম হইল আলমে বারজাখ। আর কিয়ামতের পরে যে জীবন আমরা পাইম সেটার নাম হইল আলমে আখিরাত। আর দুনিয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়াটা হইল আমাদের জন্য আখিরাতের ক্ষেতর জায়গা। বন্দা জমিনের মধ্যে আল্লাহর গোলামি করা লাগবো, আল্লাহর ইবাদত করা লাগবো, আল্লাহ তোমারে মায়া করে লইবা। এর জন্য আমার বুজুর্গণ, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহান ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার যদি কোনো বান্দা বান্দি হলে আমি আল্লাহর লগে যদি বান্দায় মুলাকাতের ইরাদা করে, আমি আল্লাহর লগে যদি বান্দায় সাক্ষাতের ইরাদা করে, তাহলে কি করা লাগবো? ফালইয়ামাল আমালান সালিহা, বান্দা বান্দি জমিনের মধ্যে নেক আমল করা লাগবো, ভালো আমল করা লাগবো, আমলে সালেহ করা লাগবো। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বি আহাদা, আল্লাহর ইবাদত বন্দায় যাতে জমিনে কোনো জিনিস শরীক না করে। সুবহানাল্লাহ।
এর কারণে আমার বুজুর্গান, এই দুনিয়ার জমিন বন্দা জর্রা পরিমাণ রাই বরাবর জমিনের মধ্যে নেকির কাম করিয়া যাইবাই। আমার আল্লাহ ফরমায়, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ ফরমায়, বান্দা বান্দিরে, এই দুনিয়ার জমিন জর্রা পরিমাণ রাই বরাবর নেকির কাম করিয়া যাইবাই, বন্দা মারা যাইবা, কিয়ামতের ময়দানে বাইর হইবাই, সেই ময়দানে সরো আমি আল্লাহ তোমার জীবন সমস্ত নেকিগুলা বাইর করিয়া দিলাম। সুবহানাল্লাহ। ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ ফরমাইন, বান্দা, ও বান্দা বান্দি, এই জমিনের মধ্যে জররা পরিমাণ রাই বরাবর জমিন গুনাহ করবাই, এমন গুনাহ করলাই তোমার মায় জানইল না, তোমার বাবাই জানইল না, তোমার ছেলে জানইল না, তোমার মেয়ে জানইল না, বন্দা তোমার বিবিও জমিনও জানইল না, তুমিও জমিনও বলিয়া গেলাই। বন্দা যখন জমিন তলে মারা যাইবাই, কাল কিয়ামতের ময়দান আমি আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনারে বাইর করে দিলাইম। এর কারণে আমার বুজুর্গান, এই দুনিয়ার জমিন সদা সর্বদা আল্লাহর দরবারে বন্দা তওবা করতাম। বন্দা যদি আল্লাহর দরবারে তওবা করিলাই, আল্লাহ বন্দার জীবনের সমস্ত গুনারে মাফ করিয়া দেন। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। হাজার হিসাব আছে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এর জন্য আমার বুজুর্গান, এই দুনিয়ার জমিন বন্দায় যদি পাহাড়ের মতন গুনাহ বন্দায় করিয়া যায়, আর যদি আল্লাহর দরবারে বন্দায় তওবা করিলায়, আল্লাহ বন্দার জীবনের গুনারে মাফ করে দিলেন। সুবহানাল্লাহ। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, এই জমিনের মধ্যে আমি আল্লাহর দরবারে তওবা করিলাও, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। বান্দা জমিন খালিস নিয়তে আন্তরিকতার সহিত এই জমিনের মধ্যে তওবায়ে নসুহার মতন তওবা করিয়া যাও, আমি মনি রব্বুল আলামিনে তোমার জীবনের সমস্ত গুনাহ মাফ করিয়া দেই। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গান, আমরা জমিনের মধ্যে আল্লাহরে ডরাইতাম। কারে ডরাইতাম? আল্লাহরে জমিন ডরাইতাম। কোন কোন সময় দেখা যায় জমিন মাংসে মাংসরে ডরাইন, ডরাইন নানি? দুনিয়ার জমিন কোন মানুষরে ডরাইও না, মানুষরে ভয় করিও না। কেনে? আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ফালা তাখশাউন নাসা ওয়াখশাউনি। আমার বান্দা বান্দিরে, তোমরা জমিন কোনো মানুষরে ডরাইও না, কোনো মানুষরে ভয় করিও না, একমাত্র আমি মনে রব্বুল আলামিন ডরাও। ফালা তাখাফুহুম ওয়া খাফুনি ইন কুনতুম মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইল, আমার বান্দা বান্দি হল, এই দুনিয়ার জমিন কোনো মানুষরে ডরাইও না, ভয় করিও না, একমাত্র আমি মনি রব্বুল আলামিন ডরাও। যে মানুষের জমিন আল্লাহরে ডরায়, আল্লাহরে বন্দায় ভয় করিলাই, ইন কুনতুম মুমিনিন, এই মানুষ জমিনের মধ্যে প্রকৃত ইমানদার মুমিন মুসলমান হন। সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গণ, আজকে হইল দুইজন আল্লাহর মায়ার বান্দা, আল্লাহর অলিগণের ইসালে সমাবে অলি আল্লাহ খারাপ। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার মায়ার বান্দা বান্দি যারা হইবা, হক্কানি ওলি আল্লাহ যারা হইবা, এরার জমিনের মধ্যে কোনো ডর নাই, কোনো ভয় নাই। লা খাউফুন ওয়ালা হুম ইয়াহজানুন। এরার কোনো ডর নাই, এরার কোনো চিন্তা নাই, আসেনি না? এরার কোনো ডর নাই, দুনিয়ার জমিনও কোনো ডর নাই, কোনো ধরনের ভয় নাই, কোনো ধরনের চিন্তা নাই। ওলি আল্লাহ খার আল্লাহ ফরমায়, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। যারা জমিনের মধ্যে মুত্তাকি, পরহেজগার, নমাজি যারা থাকে, এরার জমিনের মধ্যে ওলি আল্লাহ খোয়া হয়। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গ ওলি আল্লাহ রব্বুল আলামিনের ডাইরেক্ট আল্লাহ আসমান তলে দেন না, দেন না? আমাদের মতন মানুষ জমিনের মধ্যে আল্লাহ আল্লাহ করিয়া আল্লাহরে রাজি করিলে ওভার ডিউটি করে, দুনিয়ার মায়া, দুনিয়ার মায়া, মা বাবার মায়া, ওলাদের মায়া সমস্ত বর্জন করিয়া আল্লাহর লগে যদি বন্দার মায়া হয়ে যায়, আল্লাহ যদি বন্দার হয়ে যায়, মাল্লাহুল মৌলা ফালাহুল কুল, যে আল্লাহর বনিয়া যায় তামাম জাহান তার বনি যায়। কোনা সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ ওলি আল্লাহ হইতে হইলে কয়েকটা শর্ত আছে রে। এর মধ্যে কয়েকটা শর্তের মাঝে একটা হয়, এই জমিনের মধ্যে সর্বপ্রথমে মা বাবা যারা আছে, মা বাবা জমিন খাদ্য যেটা খাইবা সেই খাদ্যটা হালাল খাইতে লাগবে।
কিটা খাওয়া লাগবো? মাথই না কত ফরাসি, ফরাসি হালাল না হারাম? হালাল।
আমার বুজুর্গণ, মা বাবা জমিনের মধ্যে তাকওয়া অর্জন করতে লাগবো, সতর্কতা অবলম্বন করতে লাগবো, হালাল খাইতে লাগবো। কোন কারণে সন্তান মার গর্ভ যখন প্রবেশ করিলায়, এই সময় মা বাবার দায়িত্ব হইল, বাবার দায়িত্ব হইল জমিনের মধ্যে খাই খারবার, ব্যবসা বাণিজ্য করবায়। বন্দা জমিন হালাল তরিকায় ব্যবসা বাণিজ্য করো, হারাম কোনো জিনিস আনিয়া খাওয়াইও না। ও আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনের মধ্যে আমাদের জন্য বয় বেচা কিনা, ও আহাল্লাল্লাহুল বাইআ, বয় বেচা কিনা, খায় কারবার, তিজারত, ব্যবসা বাণিজ্য আল্লাহ আমাদের জন্য হালাল করেছেন। ও হারামার রিবা, আর সুদ যেটা আছে এই সুদ হইল আমাদের জন্য হারাম। কোনটা
কোনটা হারাম? মাতই না।